মোস্তাফা
কার কাছে?
এই মোস্তাফা রশি আর কই? রশি আর কই?
এই রশি একটা ছিল, এই রশিগুলো কই? রশি আর দাও, সামনে দিয়ে বাঁধো, বাঁধো, দাও, দাও, ছেলেটা বাঁধো, বাঁধো, আর বাঁধো, রশি ভালো করে বাঁধো। এই রাখো, রাখেন, আর বাঁধো লাগবে।
দর্শক দেখতে পাচ্ছেন চট্টগ্রাম কমার্স কলেজের পাশেই একটি ছয়তলা ভবনে, দুঃখিত দর্শক, একটা বহুতল ভবনের ছয়তলায় আসলে আওয়ামীলীগ নেতা মোস্তফা কামাল টিপুকে অস্ত্রসহ তার যে অফিস কক্ষ, সেই অফিস কক্ষ থেকে তাকে ইতিপূর্বেই ঘণ্টাখানেক অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন তাকে দোনালা বন্দুক সহ এবং তার কক্ষ থেকে, তার যে অফিস কক্ষ, সেই অফিস কক্ষ থেকে তাকে এখানে গুলি সহ বিপুল পরিমাণ গুলি এবং দোনালা বন্দুক এবং বিভিন্ন অস্ত্রের যে গুলি রয়েছে সেই অস্ত্রের গুলিগুলি আসলে এখান থেকে উদ্ধার করেছে। আমরা দেখেছি দর্শক, যেমনটি আসলে একটু আগেই পুলিশ এখানে সাংবাদিকদের ব্রিফ করছিলেন, সাংবাদিকদের যেটি জানা জানাচ্ছিলেন সেটি হচ্ছে এই যে গুলিগুলি আসলে সেই গুলিগুলি আসলে কোন বা অস্ত্রে ব্যবহৃত হয় সেই জিনিসটি আসলে পুলিশ জানেন না, এমনটি আসলে আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ যেই জিনিসটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে মোস্তফা কামাল টিপুকে পুলিশের যে অভিযান, অভিযান থেকে তাকে গ্রেপ্তার করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই চিত্র আসলে আপনাদেরকে এনটিভি নিউজের মাধ্যমে দর্শক দেখানোর চেষ্টা করছি।
আমরা কি বেরিয়ে
তারাও দেখানোর চেষ্টা করছেন আপনারা।
এটা একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন।
এদিকে তাকান, এদিকে এদিকে তাকান।
দর্শক, যেমনটি আসলে বলার চেষ্টা করছিলাম, প্রায় দেড় ঘন্টা যাবৎ এই অভিযান পরিচালনা করে তার যে যে অভিযান, সেই অভিযানে দোনালা বন্দুক সহ বিপুল পরিমাণ এবং বিপুল পরিমাণ গুলি এবং ল্যাপটপ সহ আসলে এখানে তার কাছ থেকে, তার অফিস কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে। এবং আমরা দেখেছি ডাবলমুরি থানার ওসি এবং পশ্চিমের ডিসি সহ এখানে এই অভিযান পরিচালনা করছেন। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন তাকে কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে।
বিপুল পরিমাণে যে বুলেট, সেই বুলেট উদ্ধার করা হয়েছে।
এবং তার কাছে যেই বুলেট এবং যেই দোনালা বন্দুক বন্দুক সহ আসলে তাকে আটক আটক করা হয়েছে।
বিভিন্ন ব্যক্তির সেই তফসিলের যে পেয়েছেন আপনি বাবুল আজাদকে দেখতে পাচ্ছেন, তিনিও কিন্তু এই পুরো
দর্শক, যেটি আসলে তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিষয়টি আসলে তিনি অনেকগুলি হত্যা মামলার আসামি এবং তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মামলা, সেই মামলা আসামি হয়েছেন এবং সেই মামলাতে আসলে তিনি তাকে আজকে যে অভিযান, সেই অভিযান আসলে গ্রেপ্তার করা হয়েছে।
কিন্তু এখন থেকে নিচে নামিয়ে ইতিমধ্যে কিন্তু পাঁচতলায় নিয়ে আসা হয়েছে, এখন আরো চারতলা রয়েছে। নিয়ে যাওয়া
আর গ্রেপ্তারের পর আসলে তার কাছে যেই অস্ত্র, সেই অস্ত্র সহ তাকে এখানে আটক করে গ্রেপ্তার করে আসলে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন, একটু আগে আসলে আপনাদেরকে যেটি বলার চেষ্টা করছিলাম যে ডাবলমুরি থানার ওসি এবং পশ্চিমের ডিসি তিনি উপস্থিত ছিলেন। এখানে নিচে আজকে যে অভিযান চলছিল সেই অভিযানে নিচে কিন্তু উৎসুক জনতা অপেক্ষা করছেন তার এই অস্ত্র সহ সে যে গ্রেপ্তার হয়েছে তাকে এক নজর দেখার জন্য। তো দর্শক, আমরা নিচে যাচ্ছি, আসলে আপনাদেরকে সেই চিত্র আসলে দেখানোর চেষ্টা করছি। আহ যুক্ত ছিলেন আসলে এনটিভি নিউজের মাধ্যমে। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে আহ চট্টগ্রাম নগরীর যেই আহ কমার্স কলেজ রয়েছে, সেই কমার্স কলেজের পাশে বহুতল ভবনে ছয়তলায় আসলে তাকে অস্ত্রসহ তার অফিস কক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, যেটি আসলে একটু আগেই আপনাকে বলার চেষ্টা আপনাদেরকে বা আসলে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম, একটু আগে যেটি বলার চেষ্টা করছি সেটি হচ্ছে এখানে যে উৎসব জনতা রয়েছে সেই উৎসব জনতা আসলে দেখতে পাচ্ছেন এখানে তার যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তারকে লক্ষ্য করে আসলে এখানে অনেক মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছেন, উৎসুক জনতা জড়ো হয়েছেন এবং প্রশাসনের কঠোর একটি বা নিরাপত্তা বলয় এখানে দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন প্রশাসন আসলে একেবারেই কঠোর একটি অবস্থা নিয়েছে।
বিভিন্ন যে আর্থিক লেনদেন, বিভিন্ন অবৈধ লেনদেন, সেই লেনদেনের আমরা কিছু চেক আমরা পেয়েছি, মুড়ি আমরা পেয়েছি। এর মধ্যে সর্বাধিক লেনদেনের যে প্রোফাইল যেটা দেখেছি, দুই কোটি টাকার একটা লেনদেন আমরা সেরকম দেখেছি।
কি কি অভিযোগগুলো ছিল?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উনি প্রকাশ্যে গুলি করেছেন, যেটা সারা দেশে ভাইরাল হয়েছে। আমরা সেই অস্ত্রটা পাওয়ার জন্য আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করেছি, আমরা আশা করি সেই অস্ত্র আমরা পেয়ে যাব।
আমরা দেখেছি আপনার অস্ত্রে যেটি পেয়েছেন সেই অস্ত্রে অনেকগুলি গুলি কিন্তু আসলে এই অস্ত্রের সাথে মিলে না। তাহলে
এর সাথে মিলার কথা না, এখানে চারটা এবারে আমরা অস্ত্র এখানে পেয়েছি। আমরা গ্লক পিস্তলের অস্ত্র আমরা পেয়েছি, আমরা সব শর্টগানের আমরা পেয়েছি, তারপরে আমরা সেভেন পয়েন্ট সিক্স টু এবং আরেকটা হলো স্মল আর্মস যেটা একটা আমরা পেয়েছি, যেটা বলে পেন্সিল পিস্তল যেটা বলে, এবং অস্ত্র পরিষ্কার করার জন্য যে ক্লিনিং কিট মেটেরিয়াল যেটা বলে সেগুলো আমরা পেয়েছি, এবং সেই কিট কিছু ব্যবহৃত আমরা পেয়েছি, কিছু আনইউজড কিছু পেয়েছি।
দর্শক, যেমনটি শুনছিলেন যে পশ্চিমের ডিসি কিন্তু আমাদেরকে সেই জিনিসটি জানাচ্ছিলেন এবং একটু আগে আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করেছি আর যেটি বলারও চেষ্টা করেছি, এখানে উৎসুক জনতা কিন্তু তাকে এক নজর দেখার জন্য এবং তার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড আসলে পুলিশ পুলিশ অভিযান চালিয়ে সেটি বের করে আনেন, সেটি আসলে সেই জিনিসটির জন্য অপেক্ষা করছেন। তো সেই জায়গা থেকে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে এনটিভি নিউজের মাধ্যমে দর্শক আপনাদেরকে এই মুহূর্তে চট্টগ্রাম নগরীর যে কমার্স কলেজ, সেই কমার্স কলেজের পাশে একটি বহুতল ভবন রয়েছে, সেই বহুতল ভবনের বহুতল ভবনের একটি ছয়তলা থেকে তাকে ইতিমধ্যেই অস্ত্র সহ দোনালা বন্দুক সহ বিপুল পরিমাণ যেই গুলি, সে গুলি সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে ইতিমধ্যে নিচে নামানো হয়েছে। আহ দেখতেই পাচ্ছেন দর্শক।
এই আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না।
দর্শক শুনতে পাচ্ছেন এখানে স্লোগান হচ্ছে।
চালো রে, চালো। বিএনপি রক্ত, আওয়ামী লীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, ছাত্রলীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা।
দর্শক দেখতে পাচ্ছেন উত্তেজিত জনতা কিন্তু স্লোগান হচ্ছে, উত্তেজিত জনতা স্লোগান দিয়ে আসলে এখানে আহ উত্তেজিত করে রেখেছেন এবং তাকে কিন্তু ইতিমধ্যেই নিচে নামানো হয়েছে। আহ আসলে এই নিরাপত্তা দেওয়ার জন্য তাকে এখনো ভিতরে রাখা হয়েছে। আহ দেখতে পাচ্ছেন আহ বাইরে কিন্তু স্লোগান হচ্ছে, ভিতরে তাকে রাখা হয়েছে, তাকে এখনো গাড়িতে তোলা হয়নি। আমরা দেখছি একটু একটু করে উৎসুক জনতা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন এখানে পুলিশের কঠোর নিরাপত্তা বলয়ে আসলে নিরাপত্তা বলয়ে তাকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই তাকে কিন্তু তুলে ফেলা হয়েছে। আহ যে ডিসির যে গাড়ি রয়েছে সেই ডিসির গাড়িতে আসলে তোলা হয়েছে। আপনাদেরকে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন গাড়ি অগ্রসর হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দর্শক আহ নিয়ে যাওয়া হলো। দর্শক যেটি বলার চেষ্টা করছিলাম, উৎসুক জনতা স্লোগান হচ্ছিল, সেই অবস্থায় কঠোর নিরাপত্তা দিয়ে তাকে কিন্তু এই বহুতল ভবনের যে ছয়তলা ছয়তলা থেকে তাকে অস্ত্রসহ গ্রেপ্তার করে তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। দর্শক এখানে উৎসুক জনতা দেখতে পাচ্ছেন অনেক ভিড়, এখানে স্লোগান হচ্ছিল। দর্শক এ ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে আহ যে চট্টগ্রামে যে কমার্স কলেজ রয়েছে, সেই কমার্স কলেজের পাশে বহুতল ভবনের ছয়তলা থেকে আহ মোস্তফা কামাল মোস্তফা কামাল আহ টিপুকে দোনালা বন্দুক সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই তাকে নিয়ে যাওয়া হয়েছে। তো দর্শক এ ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে সর্বশেষ। যুক্ত ছিলাম শাহেদুল ইসলাম মাসুদ।
এখন পর্যন্ত যতটুকু দেখছি আমরা।